প্রস্রাবের রং গাঢ় হলুদ, ত্বক নিস্তেজ, এগুলো অবহেলা করলে আপনার জন্ডিস প্রাণঘাতী হতে পারে। জন্ডিস মানে আমাদের শরীরে বিলিরুবিন নামে একটি উপাদান বেড়ে যাওয়া। জন্ডিস কোনো রোগ নয়, এটি একটি উপসর্গ যা ইন্ডিকেট করে আপনার শরীর বড় কোনো রোগে আক্রান্ত হয়েছে। জন্ডিস সাধারণত তিনটি কারণে হয়। লিভার ঠিকমতো কাজ না করলে, হেপাটাইটিস এ, বি অথবা সি এর ক্ষেত্রে, পিত্তনালী ব্লক হলে স্টোন বা টিউমারের কারণে, এবং আপনার রক্ত যদি তাড়াতাড়ি ভাঙতে থাকে। জন্ডিসের চিকিৎসা নির্ভর করে তার কারণের ওপর। যদি ভাইরাল হয় তাহলে পর্যাপ্ত পরিমাণে জল পান করুন এবং বিশ্রাম নিন। বাইল ডাক্ট ব্লক হলে এন্ডোস্কোপিক অথবা সার্জিক্যাল ইন্টারভেনশন। হেপাটাইটিসের ক্ষেত্রে প্রপার মেডিকেশন প্রয়োজন। কোনোভাবেই হোম রেমেডি ইউজ করবেন না, এর ফলে আপনার জন্ডিস আরও বেড়ে যেতে পারে বা সমস্যা অনেক গভীর হয়ে যেতে পারে। জন্ডিস হলে যেগুলি খুব জরুরি সাবধানতা: পর্যাপ্ত পরিমাণে জল এবং ওআরএস পান করুন, যার ফলে আপনার শরীর ডিহাইড্রেটেড থাকবে। স্ট্রিট ফুড বা ঝাল মশলাযুক্ত খাবার একদমই অ্যাভয়েড করতে হবে। ধূমপান এবং অ্যালকোহল সম্পূর্ণ বন্ধ করতে হবে, কারণ জন্ডিসের সমস্যাটা সম্পূর্ণ লিভারে, আর অ্যালকোহল এবং ধূমপান আপনার লিভারের ওপরে ডাবল প্রেশার ফেলে। রুই, ইলিশ, ড্রাই ফিশ, মাটন, বিফ এগুলো সম্পূর্ণ এড়িয়ে চলতে হবে। যদি আপনি জন্ডিস থাকা অবস্থায় পেনকিলার খান তাহলে আপনার লিভার কিন্তু ড্যামেজ পর্যন্ত হতে পারে। বিলিরুবিন এবং এলএফটি টেস্ট নিয়মিত করান। যদি ভাইরাল হয় তাহলে পেশেন্টের হাইজিন সম্পূর্ণ মেনটেন করুন, তার বাসনপত্র আলাদা করুন, কারোর সঙ্গে সেটা শেয়ার করবেন না। অকাজে ঘোরাঘুরি করা যাবে না, বডিকে সম্পূর্ণ রেস্টে রাখতে হবে। যেহেতু বললাম তিনটি কারণে জন্ডিস হতে পারে, তাই কারণ না জেনে চিকিৎসা করতে যাবেন না। সাধারণত গ্রাম্য চিকিৎসকরা সরাসরি ওষুধ দিয়ে থাকে, এটা ঠিক নয়। আপনি আগে রোগটা নির্ণয় করুন, তারপর চিকিৎসা প্রদান করুন, তাহলেই রোগী সুস্থ হবে, না হলে রোগীর কন্ডিশন আরও খারাপ হতে পারে। তাই লক্ষণ দেখা দিলে একজন স্পেশালিস্টের কাছে যান, এটাই সবচেয়ে বড় প্রিকশন।